নাই এরকম আছে না নাই তারপর দেখায় দাপড় দেখা ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় মাগর বিল দেয় না এরকমটা कायदा سرا নাই চায়ের দোকানে যা খায়কে পরে দিমু বিল দেয় না আছে নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পড়ে দিমু আছে নাই কেয়ামত এর দিন আল্লাহ তোরই মাসতানি ছুটাবে চিল্লায় কল ঠিক কিরা انا خصهم আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কান